আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা এখন আছি মানিকনগর পূর্বপাড়া। সামনে আপনারা যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মসজিদ, বায়তুল আমান জামে মসজিদ। এটা অস্থায়ীভাবে এখানে করা হয়েছে। তো এখানে মানিকনগর পূর্বপাড়ার মধ্যে যে বাসিন্দাগুলো আছেন তারা নামাজ পড়েন। পাশাপাশি এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এখানকার এই রাস্তাতে যারা যাতায়াত করেন ওয়াক্ত হয়ে গেলে তারা মুসাফির হিসাবে এখানে নামাজ পড়েন। তো এটা অস্থায়ীভাবে মসজিদটা করা হয়েছে। পাশেই নির্মাণাধীন একটা ভবন আছে, ওইখানে আজকে দেখতে পাচ্ছেন যে মিস্ত্রিরা কাজ করতেছে, অলরেডি শাটারের কাজ হচ্ছে। আপনারা কিসের কাজ করতেছেন আজকে? কিসের কাজ হচ্ছে মসজিদে?
আমরা মসজিদে ওই কলম করতেছি, বিম করতেছি, নিচের কাজ আপাতত শুরু হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, শুরু হয়েছে কদিন হলো?
আজ এক সপ্তাহ 10 দিন হচ্ছে।
আচ্ছা, তো এটা হচ্ছে অস্থায়ীভাবে টিনের একটা ঘর, এখানে আপাতত ওনারা নামাজ আদায় করেন। বেশ অনেকদিন হলোই এখানে নামাজ আদায় করেন। তো আমরা এখন আসি বায়তুল আমান জামে মসজিদের যে নতুন যে ভবনের কাজ শুরু হয়েছে সেখানে। এখানে এলাকার মুসল্লিগণ আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
মনসুর রহমান, এই মসজিদের সেক্রেটারি।
আপনি কি দায়িত্বে আছেন মসজিদের? সেক্রেটারি। আচ্ছা, তো আমাদের সাথে বেশ কিছুদিন হলো যোগাযোগ করতেছেন আপনারা, যে একটু এখানে আল্লাহর ঘরে একটু কাজ বন্ধ হয়ে আছে অনেকদিন হলো।
জি জি জি।
আচ্ছা, আপনারা এই যে অস্থায়ী যে ঘরটা, এখানে কতদিন হলো নামাজ পড়েন?
এটা হচ্ছে
4 বছর।
4 বছর।
আপনারা এখানে 4 বছর হলো নামাজ পড়তেছেন।
4 বছর নামাজ হচ্ছে।
আচ্ছা, আর পিছনে যে দেখতেছি কিছু কাজ আপনারা করেছেন, এটা কতদিন হলো করা?
এটা 1.5 বছর মতো হচ্ছে পড়ে আছে।
1.5 বছর মতো এইভাবে পড়ে আছে। এটা কি কোনো প্রতিষ্ঠান থেকে সহায়তা পেয়েছিলেন না এলাকাবাসীর টাকা দিয়েই বা এলাকাবাসীরই অবদান, আপনারা নিজেরাই করেছিলেন?
এটা এলাকাবাসীর অবদান।
তো এখন আজকে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কাজ শুরু হয়েছে। প্রথমে কি এদিকটা এতটুকুই করার পরিকল্পনা ছিল নাকি পরে বাড়াচ্ছেন, না আগে থেকে পরিকল্পনা ছিল?
না, আগে থেকে টোটালটাই পরিকল্পনা, টাকা শর্ট ছিল,
টাকা শর্ট ছিল, এখন মানে কিছু টাকা জোগাড় হওয়ার কারণে এদিকটার কাজ শুরু করেছেন, তাই তো?
শুরু করা হয়েছে।
তো দেখে তো বেশ মনে হচ্ছে বেশ বড় জায়গা নিয়ে মসজিদটা হবে।
জি,
10%
10% জমি, তার মধ্যে অর্ধেক হচ্ছে মসজিদ হতে যাচ্ছে।
আচ্ছা, কিছুদিন আগে কি মাহফিল হয়েছে আপনাদের? না মাহফিল হবে
জি, মাহফিল প্রত্যেক বছরই হয়, বাৎসরিক মাহফিল। আমরা গত 2 বছর করেছি, এবছর ইনশাল্লাহ হবে 6 ডিসেম্বর।
6 ডিসেম্বর। মাহফিলে গতবার যে কালেকশন হয়েছিল হয়তো বা মানে কাজ কমপ্লিট হওয়ার মতো টাকা পয়সা ওঠে নাই কিছু।
না, হয়নি। গত বছর যেটা হচ্ছে এই সেটাই এটা কাজে লাগানো হচ্ছে আর কি।
এখন আপনাদের মানে এই যে অ্যাকাউন্ট মসজিদের নামে, এখানে কত টাকা থাকতে পারে?
জি, আনুমানিক 2 লাখ টাকা।
2 লাখ টাকা। সেই টাকা দিয়ে কি এই পিলারের কাজগুলো হচ্ছে?
জি, সে টাকা দিয়ে পিলার কাজ হচ্ছে।
ওটা তো সম্পূর্ণ এখানেই লেগে যাবে, শেষ হয়ে যাবে নাকি?
জি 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 জি।
ও, তো এমনিতে মুসল্লি কেমন হয় এখানে?
মুসল্লি আলহামদুলিল্লাহ, আমাদের এখানে লোক সংখ্যা কম, তো তাতে মোটামুটি আসানো ভালো ভালো হয় আর কি।
হয়। তো এখন কোনো জায়গায় এরকম মসজিদ আসলে দেখা যায় না।
খুবই কমই দেখা যায়। অদূর মানে চর এলাকায় যদি যাওয়া যায় যেখানে যাতায়াত ব্যবস্থা ভালো না, সেখানেও প্রায় এরকম মসজিদ নেই।
না না,
কারণ এখানে তো নামাজ পড়তে কষ্ট হওয়ারই কথা,
জি
জি জি জি।
শীতে এক ধরনের কষ্ট হওয়ার কথা, শীতের কষ্ট, আবার বৃষ্টির মধ্যে জুমার দিনে জুমা নামাজ হয়তো এখানে।
জি।
না না,
না, জুম্মার
জুমার নামাজ আমরা শুরু করতে পারিনি,
জুমার নামাজ
নামাজ এখনো হয় না,
আমরা মসজিদটা কমপ্লিট করে আশা করছি যে জুমার নামাজ চালু করবো।
আচ্ছা, জুমার নামাজটা হয় না, তাহলে জামে মসজিদ তো বলা যাচ্ছে না।
জামে মসজিদ বলা যাচ্ছে না।
তো এখন আপনাদের মানে আমাদের সাথে যোগাযোগ করার কারণ মানে এখানে কি কি কাজ তাহলে বাকি আছে আর একটু যদি বল।
এখানে আমাদের মসজিদটা সম্পূর্ণ বাদ রয়েছে, তারপরে অজুখানা
সবই তো বাদ আছে দেখতে পাচ্ছি,
সবই বাদ
আছে,
সবই বাদ রয়েছে।
আছে।
এরপর ওয়াশরুম বাদ আছে।
টয়লেট অজুখানা
সেগুলো তো পরের
হ্যাঁ
মানা কিছুই হয়নি,
ব্যাপারই।
হ্যাঁ।
আপাতত এই দর্শককে দেখাই যে
আর
ছাদ হয় নাই,
নিচে তো মানে ছাদ বাকি আছে, চারপাশের গাঁথনি বাকি আছে,
এখন
গাঁথনি বাকি আছে, টয়লেট হয় নাই, অজুখানা হয় নাই,
নিচে যে ভরাট বালু ভরাট দিয়ে তারপরে ঢালাই করতে হবে, টাইলসের কাজ সবই বাকি আছে, মানে মসজিদের সবগুলো কাজই বাকি আছে।
সবই বাকি আছে।
আপাতত যেই টাকাটা আপনারা ছিল সেটা দিয়ে এই কাজটা শুরু করেছেন। এখন আপনারা কি চাচ্ছেন? মানে এলাকার তো অনেকেই থাকে না, অনেক অর্থবিত্তশালী মানুষ থাকেন,
জি
হুম হুম হুম।
কোটিপতি মানুষ থাকেন যারা আল্লাহর রাস্তায় দান করেন নিয়মিত। এরকম কারোর সাথে যোগাযোগ করেছেন? তারা কোনো কথা দিয়েছে বা কোনো প্রতিষ্ঠান তারা কি এরকম কথা দিয়েছে কেউ?
না,
আমরা যোগাযোগ করেছি, যেটুকু এই নির্মাণ করা হয়েছে তাদের কাছ থেকেই পেয়েছি আর কি, সেটা দিয়ে আমরা এতটুকু আগাইছি আর কি।
ও,
আমরা এখনো
আপাতত কোনো ব্যবস্থা?
আপাতত ব্যবস্থা নাই।
বড় পর্দায় তো যোগাযোগ হয়নি।
সামনে যে ছাদ দিতে হবে, এটা আমাদের টাকা নাই, কিন্তু পরিকল্পনা আছে।
এখন যদি কোনো দয়াবান ব্যক্তি আমাদের কাছে এগিয়ে আসে, যদি এটি করে দেয়।
আর সে ছাদ দিতে ইঞ্জিনিয়ার তো যে পরিকল্পনা দিয়েছে সেই পরিমাণ আমাদের টাকা নেই এখন।
আচ্ছা, এখন আপনারা মানে ছাদের কাজে হাত দিতে চাচ্ছেন, তাই তো?
এখন দান
হ্যাঁ, ছাদের কাজ,
এটা হাত দিতে হচ্ছে।
এই জন্যই আমাদের সাথে যোগাযোগ করা।
টয়লেটের কাজ, অজুখানার কাজ, হ্যাঁ,
জি জি জি
আচ্ছা, আপনারা তো মিস্ত্রির সাথে কথা বলেছেন, উনি কি বলেছেন, মানে কতটুকু রড লাগবে ছাদের জন্য?
জি জি। 80 মন,
80 মণ মতো।
৮০-৮৫ মন, হ্যাঁ হ্যাঁ,
80 মন টাকাতে 3 লক্ষ টাকা
সেক্ষেত্রে টাকাতে হিসাব করলে কত টাকা রড লাগবে? 3 লক্ষ টাকার মতো শুধু রডই লাগবে।
রডই লাগবে, হ্যাঁ।
রডে লাগবে,
বলেন কি, অনেক টাকা। আর এমনিতে তখন সিমেন্টও তো লাগবে। সিমেন্ট কত ব্যাগের কথা বলেছে?
সিমেন্ট লাগবে 200 ব্যাগের সিমেন্ট লাগবে, 200 ব্যাগ।
200 বস্তা সিমেন্ট। সেক্ষেত্রে যদি 550 করে মনে হয় রেট,
হ্যাঁ, একটা মানসম্মত সিমেন্ট আপনার এই 1.5 লক্ষ টাকার মতো লাগবে।
সিমেন্টের জন্য 1.5 লক্ষ, রডের জন্য প্রায় 3
৩, প্রায় ৩, হ্যাঁ।
3 লক্ষ, 3 লক্ষ
লক্ষ। আর যে খোয়া লাগবে, খোয়ার জন্য যে ইট, সেটা কত হাজার ইট লাগবে কি বলছে?
খোয়া লাগবে। সেখানে হচ্ছে 15,000 লাগবে। হ্যাঁ,
15,000 ইট লাগবে।
ইট লাগবে
ইট লাগবে।
ওখানে কত আসে টাকা?
ওখানে 1.5 লক্ষ টাকা মতো লাগবে,
1.5 লক্ষ।
ওখানে 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা।
তো অনেক টাকা সব মিলায়। তারপরে মিস্ত্রি খরচ
জি জি জি।
মিস্ত্রি খরচ আছে,
আছে, বালি আছে।
মিস্ত্রি খরচ, বালি আছে, হ্যাঁ।
বালি বালি লাগবে, বালি 30,000 টাকার মতো বালি লাগবে।
তো আপনাদের বর্তমানে মসজিদে ফান্ডের যে অবস্থা, 2 লক্ষ মতো কিছু টাকা ছিল, সেটাতে তো কাজ হচ্ছে।
সেটা দিয়ে আমরা কাজ
হ্যাঁ, সেটা কাজ
কাজ শুরু হচ্ছে, হ্যাঁ, কাজ
শুরু করি।
শুরু করেছি।
রানিং চলছে।
এইভাবে
ফান্ডে যে টাকা আছে মাটি ভরাটটাই হবে না, এরকম একটা অবস্থায়।
মানে নিচের মাটি ভরাটও হবে না এই অবস্থা।
জি জি জি। হুম।
এইভাবে যদি এইভাবে পিলার পড়ে থাকে তো নষ্ট হয়ে যাবে রডগুলো, তাই
জি
নষ্ট হয়ে যাবে, হ্যাঁ
না?
জি জি
হ্যাঁ,
বৃষ্টি হয়ে বা এখন আপনারা কি ভাবতেছেন?
জি।
মানে
এখন আমরা ভাবতেছি আল্লাহর সাহায্য এবং যারা দানবীর, যাদের অর্থ কড়ি আছে, তারা যদি আমাদেরকে হেল্প করে, আমরা এই মসজিদটা আল্লাহর ঘর, এটা তো আল্লাহর এই ঘর মসজিদটাকে আমরা সম্পূর্ণ করতে পারবো আর কি।
কেউ যদি কোনো দয়াবান ব্যক্তি যদি আমাদের সহযোগিতা করে তাহলে আমার এই মসজিদটা সম্পূর্ণরূপে কাজটা হয়ে যাবে। আমরা এইভাবে আর কি আল্লাহর ঘর।
সেটা এটা তো আল্লাহর ঘর,
আল্লাহর ঘর,
কেউ যদি
আল্লাহ কিভাবে তার ঘর কমপ্লিট করবেন সেটা আল্লাহরই ব্যাপার, মানুষ খালি চেষ্টা করতে পারে।
আল্লাহর ঘর, হ্যাঁ হ্যাঁ ওটাই,
হ্যাঁ চেষ্টা করতে
আমরা এর আগে কয়েক জায়গায় টাকা দিতে পেরেছি আল্লাহর রহমতে। দেশের বাইরে অনেক মানুষ আমাদের মাধ্যমে বা দেশেরও অনেক সম্মানিত ব্যক্তি আমাদের মাধ্যমে আল্লাহর কিছু ঘরের কাজ করিয়েছেন, বেশ ভালো টাকায় কয়েকটা মসজিদ পেয়েছে।
আলহামদুলিল্লাহ।
তো এই ভিডিওটা তারা দেখবেন, আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
যে আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই সমস্ত মহৎ ব্যক্তিরা যদি আমাদের পাশে দাঁড়ান, আল্লাহর এই ঘর নির্মাণের জন্য সাহায্য করেন, আমরা খুব কৃতজ্ঞ হব আর কি। আল্লাহ রসুল যেমন হিজরত করে যখন এত বিপদের মধ্যে হিজরত করে গেছে, মদিনায় পৌঁছার আগেই এক জায়গায় হল করছে, সেখানে আল্লাহ রসুল একটা মসজিদ তৈরি করেছে। আবার সেখান থেকে যখন মদিনায় পৌঁছেছেন, সেখানে আল্লাহ রসুল সর্বপ্রথম যে কাজটা হাতে নিয়েছেন সেটা মসজিদে নববী তৈরি করেছেন। তার মসজিদ তৈরির কিন্তু একটা ইসলামে বিশাল অবদান আছে এবং গুরুত্বও আছে। সেখানে এই গুরুত্বপূর্ণ কাজ যদি কোনো মুসলমান দয়াবান এবং দানবীররা যদি আমাদেরকে সাহায্য করেন, তাহলে তো আমরা খুবই কৃতজ্ঞ হবে, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন আর কি।
সাহায্যের হাতটা বাড়া দেয়,
এবং আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া
দোয়া করব।
দোয়া প্রার্থনা করবো।
করব।
হ্যাঁ
হ্যাঁ
সেটাই, দোয়া তো আপনারা করবেনই, আর দোয়া যদি নাও করেন তাও তো ওরা লস নেই,
জি জি
আল্লাহ তো আল্লাহ, হ্যাঁ হ্যাঁ আল্লাহ মনে করো, আল্লাহ দেখবে।
আল্লাহ তো মনের খবর রাখেন। আল্লাহর ঘর যদি কেউ করে দেয়, কারোর কষ্টার্জিত অর্থ দিয়ে যদি এই আল্লাহর ঘরের কাজে লাগে, আল্লাহ যদি কবুল করেন, হতে পারে এটাই তার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে
হ্যাঁ অবশ্যই
জি
পরকালের জন্য, এটা
জি, জি,
অবশ্যই অবশ্যই।
যদি কবুল করেন আল্লাহ। আর অনেকে তো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, কিন্তু
কবুল করেন। হ্যাঁ
জি জি
আল্লাহ কবুল করেন না,
তা তো অবশ্যই।
জি জি
এখানে দেওয়ার মতো মন নরম করেন না।
না
এখন
জি জি
আল্লাহ তো সবাইকে ভালোবাসা দিবে না।
আল্লাহর এই ঘর পড়ে আছে অনেকদিন হলো আল্লাহ ঘরটা, এখন দর্শকরা যদি একটু আগায় আসেন, 10 জন 20 জন মিলে যদি 10,000 করে টাকা দিয়েও আগায় আসেন, তাহলেও অনেক টাকা ম্যানেজ হয়ে যাবে।
অনেক টাকা।
জি জি জি
আমরা অনেক সহযোগিতা পাবো।
আর একবার কাজ শুরু হয়ে গেলে ইনশাল্লাহ আস্তে আস্তে কমপ্লিট হবে।
হ্যাঁ
জি
জি, জি।
কাজ তো অনেক বাকি, তারপর শুরু করা, এখন
জি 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 জি
হ্যাঁ এটাই আর কি।
ছাদটা হলেও জিনিসটা দৃশ্যমান হয়, ছাদ হলে নিচে
হ্যাঁ
এটাই
ছাদটা হলে আমরা ওই মাটিটা পূরণ করে দিয়ে একটা নামাজ
মাটি ভরাট করে নামাজটা পড়তে পারবে,
জি জি জি
পড়ার মতন ব্যবস্থা করতে পারি এখানে।
আপাতত এখন জরুরি কাজ হচ্ছে ছাদটা আর প্লাস হচ্ছে আপনার এই
অজুখানাটা
অজুখানাটা
অজুখানাটা, এই দুইটা কাজ হলে আলহামদুলিল্লাহ আপাতত শুরু করা যায়। আমরা কে হচ্ছে জুম্মা নামাজটা এখান থেকে শুরু করতে পারি।
শুরু করতে পারবে। তো এটা অনেক বড় একটা ফজিলতপূর্ণ কাজ হবে যারা এখানে অর্থ দিয়ে সহায়তা করবেন। তো আমি সবাইকে একটু রিকোয়েস্ট করব যে আল্লাহর ঘর, একটা মসজিদ কমপক্ষে দুনিয়াতে 500 বছর থাকবে কমপক্ষে,
অবশ্যই।
অবশ্যই
জি জি জি
ইনশাল্লাহ।
মারা যাবেন শুয়ে শুয়ে অটোমেটিক সওয়াব পেতে থাকবেন,
সব হ্যাঁ জি
জি জি জি
চিন্তা করতে পারবেন না। কেউ মারা গেলে সেই পরকালে আল্লাহ তার সে সওয়াবের খাতা থেকে সে মানে অবাক হয়ে যাবে কেউ কেউ,
অবশ্যই
অবশ্যই। জি জি
জি, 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 হ্যাঁ, হ্যাঁ।
যে আমি তো এত কোনো ভালো কাজ করিনি, কিন্তু আল্লাহ তখন হয়তো বা এর বিনিময়ে হাজার গুণ বৃদ্ধি করে সওয়াব দিবেন।
জি
অবশ্যই।
জি জি
অনেকেই জ্ঞানী মানুষ আছেন, আপনাদের কাছে এত বোঝানোর কিছু নাই। আল্লাহর ঘর আপনারা একটু চেষ্টা করলেই সম্ভব আসলে। অনেকেই অনেকভাবে অনেক জায়গায় অর্থ দিয়ে থাকেন, তো দান করার সব থেকে ভালো একটি জায়গা যে আল্লাহকে দেয়া, আল্লাহ অর্থ ইনকাম করার সামর্থ্য দেন, সেই অর্থ এবার আল্লাহর ঘরে দেয়া।
আল্লাহকে হ্যাঁ, আল্লাহর ঘর। জি জি
সবার কপালে এই সামর্থ্য জোটে না।
জি জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভিডিওটি যারা দেখলেন, যে যাই পারেন, যার যতটুকু সামর্থ্য আছে প্লিজ আপনারা আগায় আসেন। যখন এটা ছাদটা কমপ্লিট হয়ে যাবে, তারা নামাজ আদায় করা শুরু করবে।
এ সবটা ঢুকতেই থাকবে সবাই, আমরা ডাকবো তাদের জন্য।
যে যা নামাজ পড়বে সেই নামাজের সওয়াব আপনারা পাবেন, পাশাপাশি মসজিদ নির্মাণ করার যে সওয়াব সেটাও পাবেন।
অবশ্যই কবরে বসে বসে সেই সব পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি জি
তো কেউ এই সুযোগ আসলে মানে হারাতে চাবেন আমি আশা করি না। সবাই চেষ্টা করেন, ভিডিওটা অনেক বেশি শেয়ার করেন। যাদের আর্থিকভাবে সহায়তা করার মতো সামর্থ্য নেই তারা ভিডিওটা শেয়ার করেন বন্ধু বান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে। আপনার একটি শেয়ারের ফলেও মানে এই মসজিদ দেখা যাচ্ছে কি 10,000 টাকা দিল, আপনার শেয়ার দেখে সে সওয়াবটাও কিন্তু আপনি পেলেন।
জি
অবশ্যই অবশ্যই, যা দিবে তাই কাজে লাগবে।
আল্লাহ আল্লাহ আপনার মনের নিয়তটা দেখবেন। তো সবাই একটু আন্তরিকভাবে চেষ্টা করেন। এখানে দুনিয়াদারি কোনো আমাদের স্বার্থ নেই, সবই পরকালের জন্য, আমাদের এই কাজটা পরকালের জন্যই করা। তো সবাই দোয়া করেন আর চেষ্টা করেন। আচ্ছা, আমরা এখন চেষ্টা করে দেখি, আমরা তো কথা দিতে পারলাম না, আমরা এই ভিডিওটা করে নিয়ে গেলাম। এটা দেখে যারা এগিয়ে আসবেন, যাই টাকা দিক, আমরা সেটা সংগ্রহ করে একটা ভিডিও করে সেটা আপনাদের হাতে তুলে দিয়ে যাব।
জি জি
ইনশাল্লাহ।
সেখানে কে কত টাকা পাঠাবেন আমরা উল্লেখ করবো ইনশাল্লাহ।
জি জি
এখন অনেকেই পেয়েছেন আমাদের মাধ্যমে, আমরা আশা করি কিছু আসবে, আল্লাহ যদি লিখে রাখেন। আল্লাহ লিখে না রাখলে তো কিছু করার নাই, তাই না?
জি জি
হ্যাঁ, আল্লাহ ছাড়া তার কোনো কিছু করার নাই।
সেটাই
আল্লাহর ঘর আল্লাহ রহম করবি, আল্লাহর রহমতে ইনশাল্লাহ হয়ে যাবে।
সেটাই আল্লাহ করাবেন। তো দেখা যাক,
আল্লাহ ভরসা।
আশা করি একটা ভালো কিছু হবে।
মানুষের মাধ্যমে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।